এই দেখুন, এই প্লেটটা সাজিয়ে নিয়েছি, ঠিক আছে, দামগুলো সব বলে দিয়েছি। এবার খেয়ে বলবো কেমন কোয়ালিটি। basanti polao একদম ঘিয়ের গন্ধ উঠছে, সাথে আছে হচ্ছে কাজু, কিশমিশ, লং, এলাচ সবই কিন্তু রয়েছে। বেশ কিন্তু ভালো, একদম ঝরঝরে। রাইস আছে, এটাও অনেক রকমের ভেজিস আছে, কাজু কিশমিশ দিয়ে একদম সুন্দর। তার সাথে চিকেন কষাটা একটু দেখে নেবো দাদা। এই হচ্ছে লাল লাল একদম, ঝাল কিনা সেটা খাওয়ার পরই বোঝা যাবে এইরকম। আচ্ছা বিশাল, আচ্ছা ষাট গ্রাম পিস, সবই তো লেগের পিস আছে।
সিক্সটি গ্রাম পিস আছে, লেগ পিস আছে, এমনি পিস আছে, ষাট গ্রাম পিস আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমি আমার মতো বেছে নিতে পারি, আমি লেগ চাইলে লেগই দেওয়া হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেনটা।
একদম চিলি।
আচ্ছা, সেই রকম কোনো কোটিং নেই তাই তো?
না না না, পাতলা কোটিং এর উপর করা আছে,
একদম পাতলা কোটিং, সেরকম কোনো কোটিং নেই। তো এটাও দু পিস পাওয়া যাচ্ছে।
দু পিস।
আচ্ছা আচ্ছা।
যাদের বাচ্চারা বাইরে খায় সেই মায়েরা অনেক চিন্তিত থাকে, এই রান্নাঘরে খাবারটা খেলে সে মায়েরা, আমি এইটুকু বলতে পারি যে এইটুকু ভরসা করতে পারে আমাদের ওপরে, যে তাদের বাচ্চারা সেই সঠিক খাবারটাই খাচ্ছে। এখানে কোনো কিছু খাবারটা খেয়ে অসুবিধা কিছু হবে না এই খাবারটা খেয়ে।
চলে আসো, চলে আসো, চলে আয়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রয়েছি প্রাণের শহর বর্ধমানে। হ্যাঁ, আমাদের নিজেদের শহর বর্ধমানে রয়েছি। এখানে এক দাদা এবং বৌদি নতুন তারা দোকান খুলেছে এবং বিভিন্ন কম্বের অফার দিচ্ছে। তার মধ্যে দুটি কম্বো হচ্ছে, এখন যে দুটি চলছে, basanti polao আনলিমিটেড, তার সাথে চিকেন কষা এক পিস মাত্র পঁচাত্তর টাকা, এবং Fried rice আনলিমিটেড, তার সাথে Chilli chicken দু পিস মাত্র মাত্র পঁচাত্তর টাকা। যত পারবেন তত খান। প্রথম শুনেই মনে হচ্ছিল না যে এই দাদা এবং বৌদি কে, এটা কি মুনমুনদি এবং তার স্বামী? না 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 না, মুনমুনদি ওরা অনেক পুরনো হয়ে গেছে। এখন বর্ধমান শহরে আরও এক নতুন দাদা বৌদি এসছে, তারা কিন্তু এই কম্বো অফারটা চালু করেছে। তাহলে আর বেশি দেরি করবো না, চলুন দোকান থেকে ঘুরে আসি এবং তাদের ব্যবহার কেমন, তাদের খাবার কোয়ালিটি কেমন এবং তারা কিভাবে পরিষেবা দিচ্ছে, কতক্ষণ দোকান খোলা থাকছে, সমস্ত তথ্যটা কিন্তু এই ভিডিওটাতে থাকবে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে বর্ধমান শহরে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে এই স্ট্রিট ফুডের দোকানটি, নাম মায়ের রান্নাঘর। তো দোকানের মালিক এবং মালকিন দুজনেই আমার সাথে উপস্থিত আছেন, তাদের শুভ নামটা জেনে নেবো। আপনার নামটা?
আমার নাম অঞ্জনা ধারা।
দাদা আপনার নামটা?
জয়ন্ত ধারা।
জয়ন্ত ধারা। কতদিন হলো দোকানের বয়স?
দোকানের বয়স হচ্ছে এক মাস চার পাঁচ দিন হবে।
চার পাঁচ দিন হবে। মোটামুটি কাস্টমারের সাড়া কেমন পাচ্ছেন?
ভালো।
ভালো পাচ্ছেন।
হ্যাঁ,
কত কেজি চালের তৈরি হচ্ছে এখন? ক রকমের আইটেম হচ্ছে আগে বলুন,
এখন এখন দু রকমের আইটেম আছে, basanti polao আছে আর Fried rice আছে।
কি কি তার সাথে?
বাসন্তী পোলাওয়ের সাথে আছে চিকেন কষা এক পিস, পোলাওটা আনলিমিটেড, আর আনলিমিটেড Fried rice আছে, তার সাথে Chilli chicken দু পিস আছে।
দু পিস আছে।
হ্যাঁ, দাম হচ্ছে পঁচাত্তর টাকা, দুটোই একই দাম, পঁচাত্তর টাকা।
দাম? আচ্ছা, এই পঁচাত্তর টাকাটাই রাখলেন কেন?
পঁচাত্তর টাকাটা রাখলাম, বেশি দাম বললে কেউ খেতে পারবে না, আর এর মধ্যে থেকে যদি কম বলা হয় তাহলে আমরা আনলিমিটেডটা দিতে পারবো না, সেই কারণে পঁচাত্তর টাকাটা রাখা হয়েছে।
আচ্ছা, অনেক দোকান কি ঘুরে খেয়ে দিয়ে দেখেছেন, তারপর কি এইরকম চিন্তা ভাবনা এসছে?
না না না, মানে দেখেছি অনেকেই যে বেশি দাম বললে আমাদের কাছেও সেরকম পরিস্থিতি হয়েছে যে বেশি দাম, কিন্তু খাবারটা খেতে ইচ্ছা হচ্ছে, আমরা খেতে পারছি না, আমাদের কাছে সেই পয়সাটা নেই এখন। আবার অনেক সময় আছে যে খাবারটা খেতে টেস্টি, কিন্তু আরেকটু হয়তো পেলে ভালো হতো, কিন্তু দ্বিতীয়বার কেনার মতো অবস্থা আমাদের নেই, সেই কারণে এই জিনিসটা আর কি করা হয়েছে।
আচ্ছা, মেনলি আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি, এই তো পেছনে ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে স্কুল কলেজ সবই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবং সাধারণ মানুষ, এই এদের কথাই চিন্তা করে কি হলো?
এক
একদম একদম, হ্যাঁ হুম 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 হুম।
এদের কথাই চিন্তা করেই হলো। আচ্ছা, সপ্তাহে সাত দিন খোলা,
না, সাত দিন না, সানডে বন্ধ।
সানডে বন্ধ।
হ্যাঁ,
আচ্ছা, কটার সময় আসছেন?
আমরা বারোটার সময় আসি আর চারটে পর্যন্ত থাকি।
আচ্ছা, কত কেজি চালের Fried rice হচ্ছে এখন?
এখন দুটো মিলিয়ে টোটাল চার কেজি থেকে সাড়ে চার কেজি।
আচ্ছা, প্রথম এক মাস আগে শুরু করেছিলেন কত দিয়ে?
এক মাস আগে শুরু করেছিলাম এক কেজি দিয়ে, পাঁচশো পাঁচশো করে দুটো একদম।
এক কেজি, পাঁচশো পাঁচশো। তো আস্তে আস্তে ধাপে ধাপে বাড়ছে, তো আশা করবো এরকমই বাড়ুক।
হ্যাঁ, বাড়ছে।
আচ্ছা, একটু ওই দেখাতে হবে, আমরা দেখে নেবো, একটু ক্যামেরাম্যানকে আসতে বলবো যে কিভাবে কি তৈরি হয়েছে। এই হচ্ছে basanti polao, একদম ঘিয়ের গন্ধ উঠছে, সাথে আছে হচ্ছে কাজু, কিশমিশ, লং, এলাচ সবই কিন্তু রয়েছে। বেশ কিন্তু ভালো, একদম ঝরঝরে। এইটা যদি আমি যদি আনলিমিটেড বলছো দাদা, আমি যদি এইটা যদি একবারে টোটালটা সব খেয়ে নিই, রাগ করবে না তো?
দেবো দেবো অবশ্যই দেবো।
তুমি রাগ করবে না
না কেন রাগ করবো কেন?
হ্যাঁ
আমার তো আনলিমিটেড ওই জন্যই করা হয়েছে।
তো? লস হয়ে যাবে।
হোক না লস হলে একদিন হবে, সব দিন তো তুমি খেতে পারবে না।
আসলে বলো, এখনকার খাওয়ার মতো এরকম মানুষ নেই, মানুষ নেই এরকম, তার জন্য
হ্যাঁ মানসিকতাই না সেটা না আছে নেই বলাটা ভুল, আছে আছে খাক না, অসুবিধা কি আছে?
ও একদম
আছে।
আমি তো খাওয়ার জন্যই করেছি।
আমরা এতদিন দোকানটা চালু করেছি তো তার মধ্যে দুজন এসেছিল, মানে আনলিমিটেড তারা খেতে পারছে, দুজন মাত্র এসেছিল।
খেতে পারছি। আচ্ছা, আমরা বাসন্তী পোলাওটা দেখলাম, আমরা একটু দেখে নেবো সামনেটা কি আছে।
এদিক
এটাই কিছু নেই। আচ্ছা, রাইস আছে, এটাও অনেক রকমের ভেজিস আছে, কাজু কিশমিশ দিয়ে একদম সুন্দর।
এটা হচ্ছে রাইস
তার সাথে চিকেন কষাটা একটু দেখে নেবো দাদা। এই হচ্ছে লাল লাল একদম, ঝাল কিনা সেটা খাওয়ার পরই বোঝা যাবে এইরকম। আচ্ছা, বিশাল।
সিক্সটি গ্রাম পিস আছে,
আচ্ছা, ষাট গ্রাম পিস, সবই তো লেগের পিস আছে।
লেগ পিস আছে, এমনি পিস আছে, ষাট গ্রাম পিস আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি আমার মতো বেছে নিতে পারি, আমি লেগ চাইলে লেগই দেওয়া হবে আমাকে।
হ্যাঁ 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 একদম একদম একদম।
একদম একদম।
আচ্ছা, আর চিকেন কষাটা?
চিকেন কষাটাই দেখালাম তো, Chilli chicken.
হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেনটা।
চিলি
আচ্ছা, সেই রকম কোনো কোটিং নেই, তাই তো?
না না না, পাতলা কোটিংয়ের উপর করা আছে,
একদম পাতলা কোটিং, সেরকম কোনো কোটিং নেই। তো এটাও দু পিস পাওয়া যাচ্ছে।
দু পিস।
আচ্ছা আচ্ছা, তো এই যে আইডিয়াটা এলো দোকান করবেন, এটা কি প্রথম থেকেই ছিল না অন্য কোনো চিন্তা ভাবনা করেছে?
না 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 না, প্রথম থেকে এই জিনিসটা ছিল না, হঠাৎই মনে হলো যে এই জিনিসটা একটা করি, কারণ বর্ধমানে এই জিনিসটা নেই বললেই চলে। সেই কারণে এই জিনিসটা মাথায় রেখে যে ভাবলাম তাহলে এটা করে দেখি আমাদের কতটা সাকসেস পাওয়া যায়।
বর্ধমানে মুনমুনদিকে চেনেন তো?
মুনমুনদি, হ্যাঁ নাম শুনেছি।
নাম শুনেছেন?
হ্যাঁ, না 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 না, কোনো খাওয়া হয়নি, তার সাথে সামনাসামনিও কোনোদিন দেখা হয়নি আমাদের।
কোনদিন গিয়ে খেয়েছেন তাদের খাবার? তাকে দেখেই কি মানে এই পরিকল্পনা নেওয়া?
না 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 না, ওনার তো শুনেছি লিমিটেড আছে, পোলাওটা রাইসটা দুটোই লিমিটেড আছে, কিন্তু আমাদের মতো সিস্টেমটা তো নেই, সেই কারণে এই জিনিসটা।
তো প্রত্যেকটা কথাই শুনলেন যে কিভাবে কি পেতে পারেন, এবং এই সামনেটাই কিন্তু সমস্ত কিন্তু লেখা রয়েছে। এবার আমরা খাবারটা নেব, খাবারটা নিয়ে ট্রাই করব এবং ট্রাই করে তার বর্ণনা দেবো খাবারটা সত্যি আদেও খাওয়া যাবে কি। তৈরি হচ্ছে আমার প্লেট, আমি অল্প অল্প করেই নেব, কেন আনলিমিটেড খেতে পারবো না, সত্যি কথা স্বীকার করে নিচ্ছি আপনাদের সামনে, মিথ্যে বলে লাভ নেই। রাইস ঠিক আছে, এটা দু পিসই নেবো, দু পিস তো এটা, হ্যাঁ দু পিস, আচ্ছা দু পিস নেবো, তার সাথে একটু পোলাও নিয়ে নেবো এবং একটা লেগ পিস নেবো।
হ্যাঁ দু পিস। এটা
অনবদ্য সব আইটেম, অল্প পয়সায় পেট ভরা খাবার। আগে কলকাতা বা হাবড়া এই সমস্ত দিকেই কিন্তু এই সমস্ত খাবারগুলো পাওয়া যেত, বর্ধমান কিন্তু এখন পিছিয়ে নেই, বর্ধমানেও কিন্তু সবই কম বেশি পাওয়া যাচ্ছে। তো দাদা এবং বৌদি তারা সদ্য সদ্য দোকান করেছে, খুবই নতুন, এক মাস দেড় মাস চলছে তাদের এই দোকানের বয়স। আপনারা আসুন, এসে সত্যি করে খাবারটা ট্রাই করুন।
দাদা চিকেনটা কি একটা বাটির মধ্যে
হ্যাঁ বাটির মধ্যে দিয়ে দিন, কোনো অসুবিধা নেই, যেভাবে সুন্দর করে পরিপাটি করে দেওয়া যায় সেইভাবেই। এখন বাটিতে আসছে চিকেন লেগ পিস, হুম,
না এখানে বসানো যাবে না, এমনি দাও না হাতে করে।
একটা বড় সাইজের, ওপরে বসিয়ে দিন, কোনো অসুবিধা নেই। এই সাইজের একটা ষাট গ্রামের মতো, ব্যাস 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 ব্যাস, আর গ্রেভি লাগবে না, ওপরে বসিয়ে দিন, অসুবিধা নেই। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি এগিয়ে আসুন। এই দেখুন, এই প্লেটটা সাজিয়ে নিয়েছি, ঠিক আছে, দামগুলো সব বলে দিয়েছি, এবার খেয়ে বলবো কেমন কোয়ালিটি, ঠিক আছে। প্রথমে basanti polao, এখানে কাজু, লবঙ্গ, কিশমিশ একদম কিন্তু ভরে ভরে দেওয়া হয়েছে, আমি অল্প করেই নিয়েছি। আর এই হচ্ছে চালের দানা, একদম কিন্তু লং গ্রেন, খুব সুন্দর গন্ধ উঠেছে। আর তার সাথে এইরকম চিলি চিকেনের পিস, এবার খেয়ে বলবো একটু। হুম, বেশ ভালো। কোনো অনুষ্ঠান বাড়িতে খেলে যেরকম একটা ফিল আসে বা যেরকম টেস্ট হয় অনুষ্ঠান বাড়ির, সেরকম কিন্তু বানিয়েছে। না খুব একটা বেশি ঝাল, না খুব একটা রিচ, সেরকম কিছু নেই। এবং সর্বোপরি কিন্তু কোনো ফুড কালার ইউজ করা হয়নি, খাবারটা দেখেই বোঝা যাচ্ছে। তো কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো, এইটার কোয়ালিটি বেশ ভালো। এবার খাবো এই একটা লেগ পিস আছে, চিকেন লেগ পিস, এই দিয়ে হচ্ছে Fried rice, এরকম ঝোল, একটু গ্রেভিটা ঢেলে নিই। আমরা এখন বসে আছি বর্ধমান শহরের গোলাপবাগ মোড়ের ঠিক কাছে তারাবাগ, এই তারাবাগ মিউজিয়ামটা ঠিক তারাবাগ মিউজিয়ামের সামনে, আমি একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে তারাবাগ মিউজিয়াম, তার পাশেই কিন্তু রমনা বাগান পার্ক। ঠিক তারাবাগ এবং রমনাবাগের রমনা বাগান পার্কের ঠিক উল্টো দিকেই কিন্তু এই দাদার দোকান। আমি দাদার দোকানের সামনেই বসে আছি, ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো দাদার দোকানটা। প্রত্যেক সোম থেকে শনি দুপুর বারোটা থেকে বিকেল চারটে এই টাইমিংয়ে কিন্তু খোলা হচ্ছে। রবিবার কিন্তু পূর্ণ দিবস বন্ধ, রবিবার কেউ আসবেন না, আসলে কিন্তু পাবেন না। এবার খাবো। এই হচ্ছে Fried rice. ফ্রাইড রাইসটা একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, আসতে বলবো একটু। কাজু, গাজর, বিনস, কিশমিশ সব দিয়ে কিন্তু খুব সুন্দর গন্ধ উঠেছে। একদম লম্বা লম্বা চাল, চাল কিন্তু ভাঙেনি একবারেই, গোটা গোটা চাল। হুম, এই চিকেন কষার গ্রেভিটা কিন্তু খুব দারুণ। হুম, এটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই যে হাত দিলেই এরকম খুলে যাচ্ছে। রান্নাটা কিন্তু সত্যি কথায় দুর্দান্ত হয়েছে। এই যে রান্নাটা করা হয়েছে, রান্নাটা সত্যি কথায় এক কথায় দুর্দান্ত, খেতে কিন্তু ভালো লাগছে। তাই আর দেরি না করে আজই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু চলে আসুন এই মায়ের রান্নাঘর, এই ফুড স্টলটিতে অভিনব এরকম দুটি আইটেম কিন্তু ট্রাই করার জন্য। তো আমার কিন্তু এক কথায় খুব ভালো লেগেছে, রান্নাটাও খুব ভালো, দাদা বৌদির ব্যবহারও কিন্তু খুব ভালো। ব্যবহারই ব্যবসার মূল পরিচয়, এটাই বলা হয় যে ব্যবহার ভালো হলে ব্যবসা খুব ভালো এগোবে। শুভকামনা থাকবে তাদের দুজনের জন্য, ব্যবসা জানি আগামী দিনে আরও বড় হোক হয়। তো এটা খেয়ে নিই। আচ্ছা, এই Fried rice আর বাসন্তী পোলাও কি চাল ইউজ করছেন আপনারা?
এটা এটা কি চাল?
এটা গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল।
বাসন্তী পোলাও
হ্যাঁ হ্যাঁ, পোলাওটা হচ্ছে গোবিন্দভোগ চাল আর ফ্রাইড রাইসটা হচ্ছে বাসমতি।
বাসমতি।
হুম
এই যে চাল দিয়ে রান্না করছেন বা যে কোয়ালিটিটা ধরে রেখেছেন এটাই ধরে রাখুন দাদা। খাবার দাবার এক কথায় কিন্তু অনবদ্য, সত্যি এত কম টাকায় এত ভালো খাবার, আর সর্বোপরি রান্নাটা খুব ভালো কিন্তু কুকড হয়েছে। চালগুলো অনেক জায়গায় কি হয়, চাল ভেঙে যায়, চালে দানা দলা পাকিয়ে যায়, সেরকম কিন্তু কিছু না। আর একটা কথা, এটা সাজেশন হিসাবে নিলে খুব ভালো হয়, এই যে চিকেন কষা যেটা করা হচ্ছে সেটা কিন্তু অনেকটা মানে একটু ঠিক করলে ভালো হয়। এই গ্রেভিটা একদম মানে পাতলা হয়ে গেছে, হয়তো আগামী দিনে এগুলো ঠিক হবে আশা করব।
হুম হুম
আর আপনারা কি কোনো অনুষ্ঠানে অর্ডার নেন?
একদম।
হ্যাঁ।
নেবেন, তাহলে একটু ফোন নাম্বারটা বলে দিতে হবে।
Eight six one seven eight six one seven six seven zero one five nine.
তাহলে যে কোনো অনুষ্ঠানে কিন্তু খাবারের অর্ডার দিতে পারবেন এই আইটেমগুলোই, বড় হোক ছোট হোক যে কোনো অনুষ্ঠানে দাদার সাথে যোগাযোগ করুন, ফোন নাম্বার বলেই দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে কিন্তু আরও একবার ফোন নাম্বার দিয়ে দেবো। তো ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।